লেকিন এক্স রে মেশিন আমার দেড় বছর হয়ে গেছে আর এখনও রুম রেডি হয়নি। ও বলছে রুম এক্স রে মেশিন জন্য একটা আলাদা রুম লাগবে, কিউকি আলট্রা রেস থাকে ওখানে, পুরনো রুম নিয়ে কাজ হতে পারবে না। তো দেড় বছর লাগে একটা একটা রুমকে রেডি করতে। আর
এক্স রে মেশিন নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন ভাটপাড়ার বিধায়ক পবন সিং। ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে ভাটপাড়ার বিধায়ক পবন সিং তার দেওয়া এক্স রে মেশিন ও ইউএসজি মেশিন প্রদর্শন করতে আসলেন এবং হাসপাতালে এসে দাবি করেন তার দেওয়া এক্স রে মেশিন ও ইউএসজি মেশিনের মধ্যে ইউএসজি মেশিনটি বারবার বলার পর চালু করা হয়, কিন্তু দেড় বছর কেটে যাওয়ার পরও এক্স রে মেশিনটি এখনও পর্যন্ত চালু করা হয়নি। এছাড়া অভিযোগ করেন এক্স রে মেশিনটি চালু করা হলেও উদ্বোধন করতে পারবেন না বিধায়ক পবন সিং। যদিও এক্স রে মেশিনটি না থাকায় অসুবিধায় পড়েছে হাসপাতালে আসা সাধারণ মানুষ। এ বিষয়ে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালের সুপার মিজানুল ইসলাম জানান, হাসপাতালে কাজ শুরু হয়ে গেছে এবং আগামী দিনে এক্স রে মেশিনটিও চালু হয়ে যাবে।
আর এক্স রে আছে, আমাদের আমার একটু গাইনো প্রবলেম আছে, তার জন্য আমাকে আলট্রাসোনোগ্রাফি করতে বলেছে। কিন্তু না, আমি এখানে করতে পারিনি, যেহেতু এখানে সেই সুবিধাটা এখনও পর্যন্ত আসেনি।
এখানে করতে পারলেন এক্স রে?
এমএলএ স্যার দিয়েছেন সেই সুবিধাটা, কিন্তু এখানে এসে পড়ে জানতে পারলাম যে এখনও চালু হয়নি।
চালু হলে কি সুবিধা হবে?
চালু হলে এই যে আমাদের বাইরে থেকে চোদ্দোশো পনেরোশো টাকা করে লাগছে একটা ইউএসজি, সেটা আমরা ফ্রিতে করতে পারতাম। আমাদের এমএলএ স্যার সেই সুবিধাটা দিয়েছেন, কিন্তু জানি না কোনো পলিটিক্যালের ব্যাপারে এটা এখনও পর্যন্ত আরম্ভ হয়নি।
আপনার নাম?
হ্যাঁ, কি বলছে ডাক্তারবাবু?
আমরা করতে ডাক্তারবাবু লিখে দিয়ে দিয়েছে, বাইরে থেকে ডিজিটাল এক্স রে করে নিয়ে আসো।
হ্যাঁ, এখানে এক্সরে নেই।
এক্স রে এখানে এক্স রে নেই, করিয়ে নিয়ে এসেছি কালকে। আর এইখানে বলার থেকে উপরের এটি লোকটা বলছে আমি নিয়ে চলছি, সাতশো টাকা লাগবে, আমি করিয়ে নিয়ে আসবো, চলো।
কে?
দেখুন, ইউএসজি মেশিন অলরেডি চালু হয়ে গেছে। যে সময় আমি ডোনেট করেছে, কিছুদিন মিনস এরকম বারবার রিকোয়েস্ট করার পরে স্টার্ট করে দিয়েছে। লেকিন আমার থেকে একটা মিনস রিকোয়েস্ট করেছে কি মেশিন চালু হয়ে যাবে, আপনি উদ্ঘাটন করবেন না। তো আমি বলছি ঠিক আছে, ফর the public সেক আমি উদ্ঘাটন করবেন, আপনি চালু করে দিন। লেকিন এক্স রে মেশিন আমার দেড় বছর হয়ে গেছে আর এখনও রুম রেডি হয়নি। ও বলছে রুম এক্স রে মেশিন জন্য একটা আলাদা রুম লাগবে, কিউকি আলট্রা রেস থাকে ওখানে, পুরনো রুম নিয়ে কাজ হতে পারবে না। তো দেড় বছর লাগে একটা একটা রুমকে রেডি করতে। আর আপনি নিজেই দেখুন রুমকে, এরকম লাগছে কি দুদিন আগেই রুমকে ভাঙে দিয়েছে কি দেখাবার জন্যে কি দেখুন আপনার কাজ স্টার্ট হয়ে গেছে। এরকম কাজ স্টার্ট হবে তো কব রুম রেডি হবে, কব আমার মেশিন লাগবে, ওর মেশিনের কন্ডিশন কি হবে আপনি ভাবতে পারুন।
এক্স রে মেশিনের ব্যাপারে আমরা অলরেডি যতটা সম্ভব তাড়াতাড়ি এটাকে শুরু করার চেষ্টা করছি, কারণ আমরাও জানি যে পাবলিকদের একটা খুব দরকার, একটা এক্স রে দরকার। ডিজিটাল এক্স রে হলে অনেক সুবিধা হয়, ডাক্তারদেরও সুবিধা হয়, পেশেন্ট পার্টিরও সুবিধা হয়। সেই জন্য আমরা যত তাড়াতাড়ি সম্ভব সেটা আর্জেন্ট বেসিসে আমরা আমাদের স্বাস্থ্য ভবনে, আমাদের গভর্নমেন্টের কাছে সেটা পাঠিয়েছিলাম এবং আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল খুব ভালোভাবে এটাকে তাড়াতাড়ি স্যাংশনও করে দিয়েছে যাতে ব্যাপারটা শুরু হয়। এবং আমাদের পিডব্লিউডি সিভিলের কাজ আপনারা অলরেডি দেখলেন, আপনাদের সামনে বললাম, অলরেডি টাকা স্যাংশন করে দিয়েছেন, যত তাড়াতাড়ি সম্ভব কাজটা শুরু হয়ে যাবে। কিন্তু একটু টাইম লাগে, কারণ এটার জন্য অনেকগুলো ধাপ আছে। প্রথম কথা হচ্ছে সমস্ত কিছু ভাঙতে হবে, পুরো এয়ার টাইট করতে হবে, একটু এয়ার যেন পাস না হয় ঘরে। দুই নম্বর হচ্ছে পুরোটা এসি হবে এবং পুরোটা লেড কোটিং হবে। লেড কোটিং এই কারণে হবে কারণ পেশেন্টকে যখন যাবে তার যেন কোনো রকম রেডিয়েশন ইফেক্ট না হয়, সেই জন্য রেডিয়েশন কোটিংটা একটা বড় জিনিস। সেই সমস্ত মাল সাধারণত এখানে পাওয়া যায় না, আলাদাভাবে আনতে হয়। সেই মাল অলরেডি নিয়ে আসার পর সেই রেডিয়েশন কোটিং করে সমস্ত দেওয়ালে এবং এতে পুরো সিল করে একটা কনসোল রুম বানিয়ে সেই কনসোল রুম এবং এক্স রে মেশিন তখন সেটা ইনস্টল হবে, এক নম্বর। সুতরাং এটা একটু সময় সাপেক্ষ, তবে হ্যাঁ, গভর্নমেন্ট অফ আমাদের ওয়েস্ট বেঙ্গল টাকা স্যাংশন করে দিয়েছে যে এই কাজটা যেন ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালে হয় এবং কাজ আমাদের শুরু হয়ে গেছে। এইটুকু বলতে পারি, ভাঙাভাঙি শুরু হওয়া মানে কাজ শুরু হয়ে গেছে। যত তাড়াতাড়ি সম্ভব পিডব্লিউডি সিভিল টেক আপ করবে জিনিসটাকে। আর ইলেকট্রিক্যালেরও আমরা অলরেডি জিনিসটা জানিয়েছি ঊর্ধ্বতন মহলে, এবং আমার যতদূর ধারণা আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এ ব্যাপারে যথেষ্ট যত্নশীল হয়ে যত তাড়াতাড়ি সম্ভব টাকাটাও হয়তো স্যাংশন করে দেবে, যাতে আমাদের কাজটা তাড়াতাড়ি হয়। এবং
তো উনি ইউএসজি মেশিন আর এক্স রে মেশিন দিয়েছে, ইউএসজি মেশিন স্টার্ট হয়ে গেছে। স্বাভাবিকভাবেই হাসপাতাল কর্তৃপক্ষ এবং স্বাস্থ্য ভবনের মানসিকতা নিয়ে কোনো সন্দেহ থাকা উচিত না। তো উনিও ফান্ড অ্যালটমেন্টের জন্য স্বাস্থ্য ভবনে সুপার অলরেডি থ্রু করেছে, তো হয়ে যাবে, ফান্ড স্যাংশনলি হয়ে যাবে। অলরেডি কাজ শুরু হয়েছে, একটু সময় লাগে, সময় লাগবে না কি? স্বাস্থ্য ভবনের কাজ কি শুধু ভাটপাড়া একটা হসপিটাল নিয়ে ভাবছে নাকি? এত হসপিটালের কাজ আমাদের, যেমনি আমাদের এমপি মাননীয় সাংসদও আমাদের হাসপাতাল ডেভেলপমেন্টের জন্য দু কোটি টাকা দিয়েছে। দু কোটি টাকা দিলে কি রাতারাতি সব ডেভেলপমেন্ট হয়ে যাবে নাকি? সময় লাগে তো, একটা প্রসেস আছে। টাকা অ্যালটমেন্ট, ফান্ড স্যাংশন হবে, টাকা আসবে, তারপর কাজ শুরু হবে। অলরেডি কাজ আমি শুনেছি যেটুকুনি এক্স রে মেশিন ইনস্টল করার জন্য কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ যাবে যাবে।
আরে ওদিকে যাচ্ছে, আরে কাকা।